আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা গিয়েছিলাম চিড়িয়াখানা ঘুরতে। চিড়িয়াখানায় প্রায় যাওয়া হয়, বাচ্চা আছে তো বাসায়, মাঝে মাঝে হাঁটার জন্য ঢাকা শহরে ওরকম জায়গা পাওয়া যায় না, তাই একটু চিড়িয়াখানায় যেয়ে বাচ্চাদের প্রাণীগুলো দেখানো হয়, প্লাস হচ্ছে একটু হাঁটাও হয়। ঘোরার জন্য গেলাম চিড়িয়াখানায়, অনেক জায়গায় ঘুরলাম। ঘোরার পরে গেলাম জেব্রার কাছে, জেব্রা থেকে গেলাম ঘোড়ার কাছে। এই ঠাটা পড়া রোদের মধ্যে ঘোড়াগুলো দাঁড়ায় আছে। সত্য কথা বলতে যে আমাদের তো বড়দের ওরকম দেখার কিছু নাই, বাচ্চারা দেখে আনন্দ পায়, বাচ্চাদের আনন্দের জন্যই যাওয়া। আর চিড়িয়াখানা আগের মতো নাই, পরিবেশ নষ্ট হয়ে গেছে। ঘোড়াদের খাবার নিয়ে আসছে, খাবার দিতে যাচ্ছে। তিনটা ঘোড়ায় চলে আসলো, খাবার দিয়ে উনিও চলে যাচ্ছে। ভেতরে কিছু লোক আছে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন মেডিসিন দিবস ছিল। বাইরে দেখেন অনেক মানুষ। আসলে সত্য কথা বলতে ঈদের সময় ছিল তো, ঈদের পর পর, তাই অনেকেই ঘুরতে গেছে। ঘোড়াগুলো ঘাস খাচ্ছে। এটা আবার বিদেশি ঘোড়া, আগে যেগুলো দেখলাম ওইটাও বিদেশি ঘোড়া। মানে অনেক প্রজাতির ঘোড়া আছে। আর এইখানে আসলাম ঘোড়া দেখে হাতির কাছে। এখানে দুইটা হাতি। এর আগের একটা ঘটনা নিশ্চয়ই ইউটিউবে ভাইরাল দেখছেন, যে হাতির পাড়া দিয়ে একটা মানুষকে মেরে ফেলছিল। তো সবাই যখন নাকি যাবেন হাতির কাছে, প্রতিটা প্রাণীর কাছে সাবধানে থাকার ট্রাই করবেন। আমরা বলি না গন্ডারের চামড়া, এই সেই গন্ডার, মায়াবী হরিণ, একসাথে অনেকগুলো হরিণ। আপনারা কে কে হরিণের গোশ খেয়েছেন? হরিণের গোশ খেতে কিন্তু অনেক মজা, আমি খাইছি, খাওয়া হয়েছে। আপনারা যদি না খেয়ে থাকেন ট্রাই করবেন খাওয়ার জন্য। হরিণ শেষ করে চলে এলাম ছোট্ট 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 বড় বড় কচ্ছপ, ছোটোগুলো বড় হয়ে গেছে, অনেক কচ্ছপ, কি সুন্দর ওরা খেলতেছে পানির মধ্যে। আবার এদিকে দেখেন একটা কাঠের মধ্যে মধ্যে কতগুলো কচ্ছপ উঠে আসে। কচ্ছপ শেষ করে জেব্রার কাছে, জেব্রা না এটা জিরাফ, জেব্রা তো শুরুতে আমরা দেখলাম, এটা জিরাফ আছে। কিছু কিছু প্রাণী এখনো আছে। কত বড় দেখেন জিরাফ।
আর আপনারা সবাই মাথায় রাখবেন, চিড়িয়াখানা কিন্তু রবিবার বন্ধ থাকে, তো আপনার রবিবার দিন না যাওয়ার চেষ্টা করবেন। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চিড়িয়াখানা খোলা থাকে। এই সময় আপনি মন খুলে ঘুরে আসতে পারবেন। দু বছরের নিচের বাচ্চাদের টিকিট লাগে না, দুই বছরের উপরের বাচ্চাদের টিকিট লাগে। প্রতিজনের টিকিট পঞ্চাশ টাকা করে। আছে মোটামুটি দেখার মতো অনেক কিছু আছে, কিন্তু দুঃখের বিষয় যে ঘুরতে ঘুরতে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে একটা শকুন পাইছি। অনেক প্রাণী নাই, অনেক প্রাণী নাই, অনেক প্রাণী বিলুপ্ত হয়ে গেছে, মাত্র একটা শকুন। এমনি অন্যান্য প্রাণী যাই আছে, শকুন মাত্র একটা। ময়ূর দেখা শেষ করে আমাদের আজকে চিড়িয়াখানা দেখা এখানে শেষ করবো। আরও কিছু দেখছি, তো আমি শর্ট করে ভিডিও নিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে।